গরম গরম, এই যে গরম লাগছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবে আজকের ভিডিও। তো এখন আসি আমি আমার বাপের বাড়িতে। কালকে পরশুর ভিডিও দেখা তো তোমরা বুঝছোই, জানোই যে আমি বাপের বাড়িতে আসি। আজকে হচ্ছে বৈষ্ণব সেবা, Gita পাঠ, আরও অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা সব কিছু দেখবা, তোমরারও ভীষণ ভালো লাগবে। তো এখন সকাল 6:30 7টা মতো বাজে। ওখানে থেকে রান্নার তোড়জোড় শুরু, সবজি টবজি ধোয়া শুরু হয়ে গেছে। আর রান্না হইব এই চুলাতে। এই চুলাটা আমি পরশু দিনের ভিডিওতে দেখাইছিলাম, আমার মা আর আমার দুইটা দাদা মিললে এই চুলাটা বানাইছে। তো এটা দুই দিকে রান্না হইব, আবার এদিকে ছোট্ট একটা চুলা বানাইছে, এটা তো রান্না হইব। আসলে 2-3 ভাগে রান্না হইব, পুরো ভিডিও দেখলে বুঝবা কি লেগে এত ভাগে রান্না। তো এদিকে আমার বোনও আবার জল আনতাছে, আবার ফোনে জামাইর লগে কথা কইতাছে। তো আমিও কাজ করতেছি, সবাই মোটামুটি কাজে ব্যস্ত। আর আমার কাজ তো সবাই দেখতো না, কারণ আমি যখন কাজ করি তখন কেউ ভিডিও করে না, কে কইরা দিব। তো এদিকে ঠাকুর ঘরের কাজও শুরু, দেখতে থাকো। তো ঠাকুর ঘরের থেকে যাত্রা কইরা ধূপবাতি দিয়া ঠাকুর ঘরে ধনি টনি দিয়া মা তো জোয়ার দিল দেখলাই। তারপরে এইসব কইরা ওই ধূপবাতিটি নিয়ে আইসি এনে চুলাতে ধূপবাতি দিয়া তারপরে আগুন জ্বালাইয়া প্রণাম করতে হয় রান্না শুরু করণের আগে। তো তাই নিয়ে হইছে বৈষ্ণব গোসাই আর কি, তাই নিয়ে করলো। তারপরে মাও চাল তরকারি এসব দিয়ে এটিরে ভুজ্য কয় আর কি, ভুজ্য দিয়ে প্রণাম করলো। তারপরে বৈষ্ণবরা কিন্তু সবাই আইয়া বসছে 7টার সময়। 7টার সময় সব বৈষ্ণব ঠাকুরমশাই সবাই কিন্তু আইয়া বসছে। তো মা সবাই প্রণাম করতেছে। আর এই মুহূর্তে কিন্তু আমরা সবার স্নান টান কমপ্লিট।
তো একজন গোসাই ঠাকুর ঘরে বইয়া পূজা টুজা করলো। তারপরে এদিকে সাদা ফুলের মালা লাগাইতেছে সবার গলার মধ্যে, যারা গোসাই বৈষ্ণব আছে সবার গলার মধ্যে মালা দিব, এর লেগে একজনে বইয়া বইয়া এনে মালা বানাইতেছে। আর হারমোনিয়াম ঢোল টোল নিয়ে সবাই আয়া পড়ছে, ইয়ানে কীর্তন হইব। তো এদিকে দেখো আমার বোন ভাই সবার স্নান টান কমপ্লিট, আমারও স্নান কমপ্লিট। দেখে তো বুঝতে আসো হালকা একটু সাজুগুজু করলাম, কিন্তু গরমের যন্ত্রণা শেষ। দেখো গরমে কি অবস্থা, এত সকাল সকালও গরমের লাগে থাকুন যাইতেছে না, এত রোদ উঠছে। তারপরে এদিকে দেখো রান্না মোটামুটি শুরু হইয়া গেছে। তিন ভাগে রান্না হইতেছে আজকে। একটা হইছে বাল্যভোগের রান্না, তারপরে ভোগ যে একটা পঞ্চভোগ দেয় ওই পঞ্চভোগের রান্না, তারপরে বৈষ্ণবরার আলাদা রান্না, তারপরে আছে ঠাকুররার আলাদা রান্না, মানে ব্রাহ্মণরার আর কি। ব্রাহ্মণরা আবার অন্যরা রান্না খায় না, তো ব্রাহ্মণরার আবার আলাদা রান্না। ইয়ানে বাল্যভোগের লাইগা লুচি টুচি ভাজা হইতাছে। তারপরে তিলকের ফোঁটা দেওয়া হইতাছে, ওই যে বনুরও দিল মা, এরপরে আমারে দিল। আর আমি যেই ক্যামেরার দিকে চাইলাম আমার ফোঁটাটা হইয়া গেছে এক সাইডে, তো মারে কইতাছে তুমি আমার ফোঁটাটা এক সাইডে দিলা, তো এরপর আবার ঠিক করিয়া দিছে। এরপরে এদিকে দেখো যারা বৈষ্ণব গোসাই আছে তারা কিন্তু সবাই একজন আরেকজনের তিলকের ফোঁটা দিয়ে সাজাইয়া দিতেছে। তো এটি দেখতে বেশ ভালো লাগতেছে। আসলে এরকম সামনাসামনি বৈষ্ণব সেবা আমি আর কোনো সময় দেখছি না, মনে নাই, মানে কোনো সময় ছোটবেলায় দেখছি থাকলেও এত পুঙ্খানুপুঙ্খে দেখছি না, এত বেশি জানা নাই আর কি আমার এইসব নিয়ম সম্পর্কে। তো আজকে সব কিছু মোটামুটি দেখলাম। তো ঠাকুরঘরের সামনে অনেকক্ষণ কীর্তন হইলো, তোমরা পুরোটা দেখাইলে ভিডিওটা অনেকটা বড় হইব দেখা একটুখানি দেখাইলাম। আর ওখানে যে বাল্যভোগ দিছিল ওই বাল্যভোগের প্রসাদটি সবাইরে দনের লাগে রেডি করতেছে। তারপরে উঠানে আবার কীর্তন করব, তো দেখতে থাকো।
সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
কালকের ভিডিওতে তোমরা দেখছিলা যে আমরা উঠানে একটা তিরপাল টাঙ্গানো হইতেছিল, তো তিরপালের নিচে কীর্তনটা করা হইব। তো একটা চেয়ারে রাধাকৃষ্ণের ছবি রেখা তার সামনে কীর্তন করা হইব আর কি। তো এদিকে ভক্তরা মোটামুটি আইয়া পড়ছে। তো এদিকে ঠাকুরের সামনে পুরোহিত মশাই দিতেছে ভোগ। তো ভোগ টোক দিয়ে তারপরে কীর্তনটা শুরু করব। কীর্তন শুরু করলে তোমরা অবশ্যই দেখামো। তার আগে এদিকে রান্না বান্না কত দূর হয়েছে এটাই তোমরা দেখো। ওখানে রান্না হয়েছে আজকে সব কিছু নিরামিষ। তো সব কিছু ধরো সিরিয়াল বাই তোমরা আইটেমটি দেখাইতে পারছি না সময়ের অভাবে, চারিদিকে এত কাজ, এত দৌড়াদৌড়ি করতে করতে তো ঠিক মতো তোমরা দেখাইতে পারছি না। তো আমি মেনুটি কইয়া দিয়ে আজকে কি কি হয়েছিল। ডাল, কোমর ভাজি, কচুর শাক, ঘেট আর হয়েছে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। বৈষ্ণব সেবার মধ্যে নাকি কাঁচা কলার একটা তরকারি থাকতেই হয়। আর হয়েছে টমেটোর চাটনি আর পায়েস। বাস এর দূরে সিম্পল মেনু। এদিকে তো বৈষ্ণব সেবার কীর্তন চলতেছে। আর তোমরা সকালবেলা কইছিলাম যে Gita পাঠও হইব, তো Gita পাঠ করণের লাগে আইয়া পড়ছে ওই যে গেরুয়া পোশাকে যিনি আছেন তিনি আবার আমার দাদু হন, আমার মায়ের মামা। অনেকক্ষণ ধরে কীর্তন হয়েছে আর যেহেতু সম্ভব হয়েছে তোমরা দেখাইছি। আর কীর্তনের সময় মাথায় যে প্রদীপটি নিয়ে নাচছিল ওই প্রদীপের তাপ দিতেছে এখন সবাইরে। আর তাই নিয়ে আমার বৌদি হয় সম্পর্কে, তো সনরে তাপ দিতে আইয়া সনর লগে দুষ্টামি করতেছিল।
যে তোর বাবা তো দেখলো না, তোর বাবা এখনো আইলো না, আমি যে এত নাচলাম তোর বাবা কিচ্ছু দেখলো না, এডি কয়ে শতানি করতেছে। আসলে সোনার বাবা এখনো আইয়া পৌঁছাইছে না। তো এদিকে আমি আবার শাড়ি পরে লাইছি। দেখো এত গরমের মধ্যে শাড়ি পরন লাগছে, কারণ বাড়িতে অনেক লোকজন আইছে, সবাই কইতেছে শাড়ি পরতে। তো এটা হচ্ছে আমার একটা বৌদি। আর তার উপরে নাই হয়েছে কারেন্ট, কালকেও কারেন্টের ডিস্টার্ব হয়েছিল, গ্যাংয়ের ফিউজ গেছিল গা, আজকেও সেম অবস্থা। তো এই দুপুরবেলা গরমের মধ্যে কারেন্ট নাই, ভাবো আমরা কি অবস্থা হইতাছে এই গরমের মধ্যে। তো এদিকে এবার ভোগ রেডি হইতেছে, অন্নভোগ বা পঞ্চভোগ যাই কয় আমি সঠিক জানি না, অন্নভোগে মনে হয়। তো অন্নভোগ রেডি হইতেছে ঠাকুরের দনের লাগে দুপুরের খাওয়ার আর কি।
গরম গরম, এই যে গরম লাগছে, গরম। ভয় পেয়েছিস? ও, এখানে তো বাতাস লাগে, ভাল লাগে। ওরে বাবা রে, এটা কদ্দুর উপরে উঠেছে।
শিব শিব ইত্যুপাসনতি ব্রহ্ম ইতি বেদান্তিন বুদ্ধা বুদ্ধ ইত্যর্থ পরমং ভক্তি বিনায়কং অরচন্য কর্মতি গণ সকাশং ভূমিতে বাঞ্ছিত ফলং সকর্পণাসতি নারায়ণ পরমধ নারায়ণ পরাৎ পর নারায়ণ পরাঙ্গতি নারায়ণ পরাগতি ওম জয় ভগবান সাবিত্রী মন্ত্র দক্ষিণা শক্তি উপাসনা সন্নিবিষ্ট উদমানম।
ওইদিকে Gita পাঠ শুরু হয়ে গেছে। আর এদিকে একটু আগে দেখাইছিলাম অন্নভোগ দিতেছে, অন্নভোগ সাজাইতেছে, তখন অন্নভোগটি দিতেছে। তাই লাগে মা আর বৌদি মিললে কাপড় ধরছে বাইরে দিয়া।
তো অন্নভোগ দনের পরে কিছুক্ষণ পরে আমরা সবাই আইছি প্রণাম করতে। অন্নভোগ দনের পরে অন্ন মানে ভোগটা দর্শন করে প্রণাম করতে হয়, আর এই ভোগ দর্শনে নাকি অনেক পুণ্য হয়। তো সবাই মিলে আমরা প্রণাম করলাম ভোগ দর্শন করে। তো এদিকে আইসে সনর বাবা এতক্ষণ পরে। মোটামুটি বেশিরভাগ অনুষ্ঠান, বেশিরভাগ মানে প্রোগ্রামই শেষ, কিন্তু তখনই সনর বাবা আইসে, কারণ কিছু করার নাই, 50 কিলোমিটার দূরের থেকে আইতে হয় বাড়ির সব কিছু সামলাইয়া, এর লেগে একটু দেরি হয়ে গেছে। তো সনর বাবা আইনে সন ভীষণ খুশি। তো ওখানে এদিকে Gita পাঠও কমপ্লিট, মানে এক ঘন্টার থেকেও বেশি টাইম Gita পাঠ হয়েছে। তো খুব ভালো লাগছে শুনতে, তোমরা যতদূর সম্ভব হয়েছে শোনাইছি, সবটা শোনানো সম্ভব হয়েছে না। তো ওখানে আমরা সবাই এনে আশীর্বাদ নিতে আইছি, সবাই প্রণাম কইরা চরণামৃত নিতে আসি, আশীর্বাদ নিতে আসি। তো এটা আমার দাদু হয়, আমার মায়ের মামা, একটু আগেও কইছিলাম ভিডিওতে। তো আমি ওই দাদুই ডাকি আর কি সবসময়। তো দাদুর আমার ভীষণ ভাল লাগে। তো এদিকে সনর বাবা প্রণাম করতে আসে, তো আমি দাদুরও কইতে আসি যে দাদু নাতিন জামাইটা, তো এবার দাদু কইতে আসে যে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু কাগজপত্র আছে জিগাইতে আছে, মানে লাইসেন্স আছে, কাগজপত্র আছে, প্যান কার্ড আছে, এসব জিগাইতে আছে, মানে দুষ্টামি করতে আছে আর কি নাতিন জামাই কনে। তো এদিকে আমার দিদা আছে, বাবু আছে, সবাই প্রণাম করলো, সবাই আশীর্বাদ নিল।
তো সব কিছুর শেষে বেলা প্রায় 3টার পরে সব কিছু কমপ্লিট হয়েছে। তারপরে সবাই বসে সেবা করতে। তো বৈষ্ণব সেবাতে নাকি খাইতে বসে এরকম কইতে নাই, সেবা করতে বসে কইতে হয়। তো সবাই সেবা করতে বসে, ইয়ানে উঠানে যারা বসে সবাই হয়েছে ভক্ত, কৃষ্ণ ভক্তরা। আর যারা বৈষ্ণব তারা কিন্তু আলাদা খাইছে। তো বৈষ্ণবরা আমরা ঘরের বারান্দায় খাইছে, আর উঠানের মধ্যে ভক্তরা খাইছে। আর ব্রাহ্মণরা আলাদাভাবে, ব্রাহ্মণরারও ভোজন করানো হয়েছে, ব্রাহ্মণরারও আলাদাভাবে আলাদা একটা জায়গায় খাওয়ানো হয়েছে। তো তিন দিকে তিন রকম কাজ আর কি। এদিকে আরেক রকম কাজ দেখো, এটা হচ্ছে Gita, মানে ব্রাহ্মণরা Gita দান করব এরকম একটা মানস করছিল। তো এটা হচ্ছে সম্পূর্ণ আজকের যে প্রোগ্রামটা, এটা সম্পূর্ণ একটা মানসই। আমার মা আমার ভাইয়ের লাগে মানস করছিল এরকম বৈষ্ণব সেবা, Gita পাঠ, ব্রাহ্মণ ভোজন, ব্রাহ্মণরা Gita দান করা এসব করব। তারপরে গামছা, Gita, তারপরে গীতার উপরে টাকা আর ফুল, আর হইছে পৈতা, ব্রাহ্মণরা যে গায়ে পৈতা দেয় ওই পৈতা। তো এই সব কিছু কিন্তু এই ইয়ানে যে ব্রাহ্মণরা সবাই বইছে দেখতে পাইছো, ওই ব্রাহ্মণরা মানে এগুলো দান করছে আমার মা বাবু। তো ব্রাহ্মণরা প্রণাম করতে হয় ইয়ানে কিন্তু, মানে ব্রাহ্মণ যারা আছে তারা কিন্তু আমরা ধর্ম আত্মীয়, আমার বাবুর ভাগিনা সম্পর্কে হয়, তো ভাগিনারও প্রণাম করতে হয়েছে আমার মা বাবু সবাই, কারণ তারা ব্রাহ্মণ, ভাগিনা হইলেও তারা ব্রাহ্মণ, ব্রাহ্মণরা বয়সে ছোট হইলেও তারা প্রণাম করা যায়, এরম আর কি নিয়ম, মানে যেটা নিয়ম আর কি আমরা জানি।
তো এই যে দেখো সবাইরে কিন্তু Gita দান করা কমপ্লিট। আরও কয়েকজন আছে এখনও আইসে না, একটু পরে আইলে তারারও দিব। তো ওইটার ভিডিও করা হয়েছে না, একটু পরে আরও লোকজন আইছিল, আরও ব্রাহ্মণ আইছিল, তারারও দেওয়া হয়েছে। তো এদিকে এই প্রোগ্রামটা তো শেষ, মানে মোটামুটি তোমরা দেখছো। ওই যে এদিকে দেখো বৈষ্ণবরা সেবা করতে বইছে, এটাও তোমরা একটু দেখাইলাম। আর সেবা করতে বইলে ওই যে ধূপ আর মোমবাতি এরকম প্রদীপ দেখাইতে হয়, ধূপ আর প্রদীপ নিয়ে এরকম করে দেখাইতে হয়। তো মা এটা করতেছে আর কি, মানে বৈষ্ণবটা সেবা করতে বইছে ওই জায়গাতে আইয়া মা এটা করতেছে। তারপরে উঠানে যে ভক্তরা খাইতেছে ইয়ানও কিন্তু মা যাইয়া এরকম করে ধূপ প্রদীপ দেখাইছে। তো এটাই নাকি নিয়ম, এটাও আমি জানতাম না আগে, তো আজকে প্রথম দেখলাম। এই যে দেখো কি সুন্দর করে সবার সামনে সামনে যাইয়া যাইয়া এরকম ধূপ দ্বীপ দেখাইছে আর কি। তো চলো ভিডিওটা এনে শেষ করি। এতটা পরিশ্রম সারাদিন এতটা ক্লান্ত হইয়া গেছিলাম, এরপরে আর কিচ্ছু ভিডিও শ্যুট করা হয়েছে না। তো এই ভিডিওটা এনে শেষ করতেছি, দেখা হইব নেক্সট ভিডিওতে। তো তোমরা আজকের ভিডিওটা কেমন লাগছে জানাই অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। টাটা।